পুজো হয়ে গেছে, মা বাবা রেডি হচ্ছে, এবার ক্যাব বুক করবো, করে চলে যাবো।
হ্যালো এভরিওয়ান, Arpita simple লাইফস্টাইলে আবারও অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বুধবার, এখন বাজে সকাল 6:30। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে শানকে একটু ছাতু করে দিলাম, কারণ ও এক্সাম দিতে যাবে। তো ছাতুটা গুলে দিয়ে আমি গেটটা আগে খুলে দিলাম। গেটের সামনে জলটা দিয়ে ও বেরিয়ে গেলে তারপরে গিয়ে আমি চাটা বসাবো, ভাত বসাবো। সোনুর তো অফিস আছেই, আর আমিও আজকে এক জায়গায় বেরোবো। তোমরা তো প্রথমেই দেখতে পেলে যে আমি এক জায়গায় গেছি। শুধু আমি একা যাইনি, আমার সঙ্গে বাবা মা ও বোনের ফ্যামিলিও গেছে। তার জন্য আগের দিন কিন্তু আমি অনেক কাজ গুছিয়ে রেখেছি, মানে অনেক কিছু রান্না বান্না কিন্তু করে রেখেছি। তো শান ছাতুটাকে চলে গেল, তারপরে এসে ভাত বসালাম, চা বসালাম। চাটা চাপা দিয়ে দেখো আমি ফ্রিজ থেকে সব খাবারগুলো বার করে নিয়েছি, একে একে সব গরম করব। শুধু ওলটা কাটলাম আজকে, ওলটা ভাতে দেবো। ভাতে দেবো বলতে ভাতের মধ্যে দেবো না, আলাদা করেই সেদ্ধ করব। তো ওখানে উচ্ছে দিয়ে ডাল করেছিলাম কালকে, মাছের ঝোল করেছিলাম আলু বেগুন দিয়ে, আর চিকেন কারি করেছিলাম। যা সব কিছু কিন্তু আলাদা করে আমি রেখে দিয়েছিলাম আজকের জন্য। তো ভাবলাম চাটা তো চাপা রয়েছে, ভাতটা ওদিকে হতে থাক, আর খাবারগুলো গরম করলেই হয়ে যাবে, রান্না তো প্রায় আছেই। তো আমি ভাবলাম ঠাকুর ঘরের দরজাটা খুলে সকাল সকাল ঘরটা ঝাড় দিয়ে দিই। সকালবেলা তো সেভাবে ঘর ঝাড় দেওয়া হয় না, আমি বেলার দিকেই ঝাড় দিই, কারণ সবাই ঘুমায়, ফ্যান অফ করলেই সবাই উঠে যাবে।
কিন্তু আজকে ভাবলাম আমার যখন বেরোতেই হবে তাহলে উঠলে উঠুক গিয়ে, আমি আজকে সকালবেলায় ঝাড়টা দিয়ে দিই, কারণ আমার আবার কাজের দেরি হয়ে যাবে না হলে। তো ঝাড়টা দিয়ে তাড়াতাড়ি করে চাটা ছেঁকে নিলাম। চাটা অনেকক্ষণ চাপা দিয়ে রেখেছি, মানে চাপা দিয়ে তারপর ঝাড় দিতে গেছিলাম। তো চাটা এবার ছেঁকে নিই। আর এদিকে দেখো আমার ভাত ফুটে উঠেছে, আর এদিকে প্রেশার কুকারে আমি ওল সিদ্ধটা বসিয়ে দিয়েছি।
ভাতটা নামিয়ে ডালটা গরম বসিয়ে চাটা খাচ্ছিলাম। হ্যাঁ, এদিকে চলে আসলো ময়লার গাড়ি, ওটা আবার দিতে গেলাম, সেই চা ঠান্ডাই হয়ে গেল আমার। মাছের ঝোলটা গরম বসিয়েছি, আর ওলটা ওদিকে নামিয়ে নিয়েছি। দেখো চিকেনটা গরম বসিয়েছি, মানে মাছ ডাল ওলটাও মেখে নিলাম।
তো আমি বেরোবো বলে খাবারগুলো বেড়ে বেড়ে রাখছি সবার জন্য। আর অল্প একটু ছাতু ছিল, শানকে দিয়ে দিয়েছিলাম, ওই জন্য আবার সোনুর জন্য একটু নুডলস বসালাম, আর ওর লাঞ্চ বক্সটাও গুছিয়ে নিলাম। ওর বাবা ওকে দিয়ে আসতে গেল মেট্রো স্টেশন পর্যন্ত।
তো আগের দিন প্রচুর কেচেছি, এই জন্য আজকে আর বেশি কাচলাম না। আর এক জায়গায় যাবো, অনেক কিছু কেচেছিলাম। দেখো পুজো করতে বসেছি, হঠাৎ করে চোখ পড়লো এই যে
পাতার নিচে, দেখো পদ্ম পাতার নিচে বেলকুড়িটা যে ছিল ওটা ফুটেছে, দেখতে পাইনি, নিয়ে আসি।
ওই পদ্ম পাতাটা নিচে আছে বলে দেখতে পাইনি, দেখেছো?
চোখে পড়লে এটাও নিয়ে নিত। যাই হোক ঠাকুরকে দিতে পারবো,
গোপালকে দিয়ে দিই।
গাছের প্রথম ফুল। যাই এবার আরতিটা করে নিই। পুজো করা হয়ে গেছে। দেখো ফ্রেন্ডস, 11টা বাজে, ওরা বেরোলো, আমার হাজব্যান্ড শাশুড়ি মা, আমিও রেডি হয়েছি। এবার বেরোবো আমি। আমি বেরিয়ে আগে মার ওইখানে যাব, আমার বাপের বাড়িতে। বাবা মা রেডি হবে, মানে রেডি হয়েই থাকবে বলেছে, আমি ফোন করিনি যদিও এখনও। আমি এবার বেরিয়ে যাব, ওরা বেরোলো।
দেখো আমি ভেবেছি মারা রেডি হয়ে থাকবে, এখনো পুজো দেওয়াই হয়নি, এসে দেখি
এখনো পুজো দিচ্ছে, এখনো পুজো হয়নি, আর আমি তাড়াহুড়ো করছি এদিকে।
মা পুজো দিয়ে নিয়ে সব গুছিয়ে গাছিয়ে নিল যেগুলো আমরা নিয়ে যাব। আমরা ক্যাব বুক করেই যাব, তবুও বেঁধে বুঁধে ভালো করে গুছিয়ে নিল। বাবা এসে আবার একটু হেল্প করলো।
দেখো এখানে এসে কাপড় পরলাম, তাড়াতাড়ি করে আসলাম চুড়িদার পরে, এখানে এসে কাপড় পরলাম। পুজো টুজো হয়ে গেছে, মা বাবা রেডি হয়েছে, ব্যাস এবার ক্যাব বুক করবো, করে চলে যাবো।
তো ক্যাবে করে আমরা চলে যাচ্ছি বোনের বাড়িতে। বোনের বাড়ির থেকে সবাই মিলে তারপরে আবার একসঙ্গে যাব। তো রাস্তায় যেতে যেতে এত জ্যাম, অনেকটাই দেরি হয়ে গেছে।
এই আরম্ভ হয়ে গেছে, এই দেখো এই দেখো এই দেখো,
এই তো দিদু,
দুধ তুমি না, আমার সহ্য হয় না, আমি কি ঢোকা করবো নাকি? দেখো দেখো,
ওরে বাবা রে,
যে বোনের বাড়িতে আমরা খিচুড়ি খাচ্ছি, খিচুড়ি করেছে, খিচুড়ি আমি ভালোবাসি তাই না করলাম না, একটুখানি খাই। মা এখানে বসে আছে।
দেখো প্রথম প্রথম তো সবাইকে দেখে কাঁদছিল, তারপরে বাবা বাইরে নিয়ে গিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসলো, তারপরে বাবাকে একটু চিনেছে, বাবার কোলে গেছে, গিয়ে বাবা আবার লজেন ভেঙে ভেঙে দিচ্ছে, মানে ও মুখ তুলবে না, এদিকে লজেন খাবে। আর বোনের বাড়ির এইখানে আসতে গিয়ে দেখি রাস্তায় পুরো জল জমে রয়েছে, কি অবস্থা। ওই জন্য আবার ক্যাব বুক করা হলো। এখান থেকে বেশি দূর না, তাও ওই জিনিসগুলো রয়েছে তো নিয়ে যেতে হবে।
আবার ক্যাব বুক করা হয়েছে, গাড়ি এসে গেছে। আর ও তো আমাকে দেখে কেঁদেই যাচ্ছে, মানে কি বলবো। গাড়ি চলে এসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আটো, আচ্ছা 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 আচ্ছা, টাটা যাবো টাটা যাবো, আচ্ছা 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 আচ্ছা।
তো চলে এসেছি আমরা যেখানে আসার কথা মেন জায়গায়, মা মনসার কাছে এসেছি। তো আজকে হচ্ছে ভাসানপালা। আমার মা মানসিক করেছিল মিঠির নামে মা মনসার কাছে যে ওকে নিয়ে এসে পুজো দিয়ে যাবে, তো সেই মানসিকটাই আজকে মানে পুজো দেওয়ার জন্য এসছি। আর এখানে এসে ওর কি আনন্দ দেখো না, লোকজন রয়েছে, কিন্তু এইখানে ওর কান্নাকাটি চলে গেছে। আমি, মা, আমরা তো বলা বলি করছিলাম যে ওইখানে এত লোকজন দেখে কি করবে, আমাদের দেখে এরকম করছে। আসলে দেখো ঘরে ছিলাম, আমাদের দু তিনজনকে দেখেছে ও কান্নাকাটি করছিল। যখন মানে রাস্তায় বেরিয়ে অনেক লোকজনের মাঝে এসছে তখন কিন্তু ওর কান্নাকাটি নেই, ও আরও আনন্দ পাচ্ছে। দেখো না সবার সঙ্গে গিয়ে মিশছে, দুষ্টামি করছে কত ওইখানে। তবে ওকে নিয়ে বেশিক্ষণ বসা যাবে না, ও প্রচণ্ড দুষ্টামি করছে। আর এই মামিদেরই হচ্ছে মনসা বাড়ি।
ও আমার বড় মা এসে।
হ্যাঁ, পুজোর সব জোগাড়যন্ত্র করা হচ্ছে। ঘরেও ঠাকুর আছে, নিত্য পুজো করে গোপাল পুজো করে তারপরে এখানে পুজো করা হবে। তো ভাসানপালার বই পড়াও হবে। তো মা যা যা এনেছে সব গুছিয়ে গুছিয়ে বার করে দিচ্ছে। মালা, মিষ্টি, ফল, দুধের প্যাকেট, তিনটে শাড়ি, আলতা, সিঁদুর, যা যা আর কি মানসিক করেছিল সব কিছুই দিয়েছে। আর ভক্তদের জন্য আলাদা করে মুড়ি, চানাচুর, বিস্কুটের প্যাকেট, পান, সুপারি এগুলোও সব নিয়ে এসছে। মানে সব ভক্তরাই নিয়ে আসে। আমিও গেছি, একটু পুজো দিয়ে দিলাম, দক্ষিণা দিলাম। ঠাকুরের সব গুছিয়ে গাছিয়ে নিয়ে এবার বই পড়া শুরু হবে। আর দেখো মিঠিকে এখন ঠিক হয়ে গেছে, কোনো কান্নাকাটি নেই, বরং আরও আনন্দ পাচ্ছে। আর এটা দেখো আমার মেজো মাসি, মাসির বাড়ির কাছেই, মাসিও এসছে। বই পড়া শুরু হওয়ার সাথে সাথে দেখো অনেক ভক্তরা আসতে শুরু করেছে, অনেকেই চলে এসছে। তা বোনরা চলে যাবে, বোনের মেয়ের ঘুম পেয়ে গেছে, ওকে একটু খাইয়ে নিল, আর ওরাও একটু খেলো, আমি একটু খেলাম। আর ও থাকলেও দুষ্টুমি করছে, কিছু দিয়ে থাকছে না, তো ওই জন্য ক্যাব বুক করা হলো আবার। তো বাবাও বোনের বাড়িতে চলে যাবে, কারণ বোনের বাড়ি কাছে, মা পরে যাবে, ওই জন্য ক্যাব বুক করে বাবা, বোন, বোনের হাজবেন্ড ও মেয়েকে নিয়ে চলে গেল। আমিও আরেকটু পরে চলে যাব, তবে আমি এখান থেকে একদম দোকানে যাব।
চলে আসলাম। আর বেরোনোর সময় এত বৃষ্টি নেমেছে, তারপর বাসে উঠলাম, মা একটু আগিয়ে দিল, তারপরে বাসে করে চলে আসলাম দোকানে। আমার হাজব্যান্ডকে বললাম কাস্টমার আছে, বললো বলা তো যায় না কখন কাস্টমার হয়। তাহলে বৃষ্টি হচ্ছে, তাহলে কি আমি বাড়ি চলে যাবো? বললো থাকো একটুখানি। তো এই গোডাউনে এসে বসলাম। আর শান্ত বাড়িতে রয়েছে, ওর তো পরীক্ষা ছিল, ও বাড়িতেই রয়েছে। আমি বললাম তোর আসতে হবে না, বৃষ্টি হচ্ছে, আমি যখন রয়েছি। আর সোনু অফিস থেকে
বেরোয়নি এখনো, বলছে ওইখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এখনো বেরোয়নি। ও বেরোলে তারপরে আমি বললাম তুই দোকানে আয় আগে, কারণ প্রসাদ একটু এনেছি। তারপরে ও তো একেবারে খেয়ে নেয়, বাড়িতে ভাত রয়েছে, ভাত থাকবে, ও ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে, আমাকে ফোন করেছিল। আর চিকেন একটু রয়েছে আর মাছ রয়েছে। তা আমি বললাম তুই তো মাছ খাবি না, চিকেন রয়েছে, তা চিকেন দুই ভাই মিলে খেয়ে নিস, আর তাহলে একটু চাউমিন নিয়ে যাস। এখন প্রসাদটা রয়েছে যে আমার মনেই নেই, প্রসাদটা দিয়ে দিয়েছে, তো আসলে ওর কাছে পাঠিয়ে দেবো। দেখি আজকে আবার তো সাইকেলও আনেনি, আমার হাজবেন্ড দিয়ে গেছে, ও যদি গাড়ি করে নিয়ে চলে যায়, তো আমার হাজবেন্ড আর শাশুড়ি মা হয়তো রিক্সা করে যাবে। এখন বলতে পারছি না, দোকানে আসলে তবে বুঝতে পারবো। বা আমার হাজবেন্ড হয়তো বলতে পারে যে ও যখন গাড়ি করে যাচ্ছে তাহলে তুমিও চলে যাও, আমি আর মা পরে রিক্সা করে যাব। বলতে পারছি না এখন। আর না হলে আমরা তিনজনেই রিক্সা করে যাবো, কিন্তু আমার তো দেরিতে গেলে অসুবিধা, আমাকে তো গিয়ে আবার রান্না করতে হবে। শানকে ফোন করলাম, শান বলছে আমি সন্ধে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে দাদা আসছে। আর বোন তো দুপুরবেলায় চলে গেছে বাড়িতে, কিছুক্ষণ মানে ছিল ওই পুজোটা দিয়ে তারপরে বই পড়া হলো, তারপরে চলে গেল একটু প্রসাদ খেয়ে। আর মা পরে যাবে, মানে মা রাত্রিবেলার দিকে যাবে। বাবা বোনদের সঙ্গেই চলে গেল, বললো বাবার এখানে থেকে লাভ নেই, বাবা কি করবে গিয়ে একটু বিশ্রাম নেই। তো মা রয়েছে, মা একেবারে প্রসাদ নিয়ে হয়তো রাত্রিবেলার দিকে বোনের বাড়িতেই যাবে। যদি বৃষ্টি বেশি হয় তাহলে হয়তো বোনের বাড়িতেই থাকবে, আজকে আর যাবে না বাড়িতে, সকালবেলা বাড়িতে যাবে। চলে আসলাম গোডাউনে, বসলাম। বাবা এত গরম লাগছে, বৃষ্টি হচ্ছে তাও গরমটা কমছে না। সকালবেলা বেরিয়েছি না, আর দুপুরবেলার দিকে মানে এত ঝিমুনি ভাব লাগছে। এখন ঠিক আছে। ওখানে চাটা খেলাম, সিঙ্গারা দিল, চা দিল, তারপরে বিস্কুট দিল, আবার মুড়ি মাখা দিয়েছে। মুড়ি মাখাটা সবার জন্যই মানে প্যাকেট প্যাকেট করেছে, তো আমি তো খাইনি, আর আমারটা আবার দিয়ে দিয়েছে মুড়ি মাখা, তারপরে খিচুড়ি প্রসাদ, এগুলো দিয়ে দিয়েছে। আর দুপুরবেলা আমরা মানে ঘরে যে রান্না করেছিল নিরামিষ, সেগুলোই খেয়েছি, ডাল তরকারি দিয়ে। বোনরাও খেয়েছে। তো বোনের বাড়িতে প্রসাদ মা নিয়ে যাবে, আর আমাকে, আমি যেহেতু চলে আসবো, আমাকে দিয়ে দিল। তো ওই ব্যাগে করে নিয়ে এসছে, দেখি সোনু আসুক।
দোকানের মাল এসছে, তাই দোকানের ভাইরা সব মালগুলো ঢুকিয়ে দিচ্ছে। পুজোর জন্য আরেকজন লোককে রাখা হয়েছে।
প্রচুর মাল এসছে দেখো, এদিকে তো মাল ভর্তি। এখন আবার এগুলো আসলো, প্রচুর মাল, মালে তো ভর্তি।
এইদিকে।
দেখো ফ্রেন্ডস, 9:30 বাজে, এখনও আমি দোকানে বসে আছি গোডাউনে। কারণ হচ্ছে আমার হাজব্যান্ড ফোন করলো যে তুমি কি চলে যাবে? তা আমি বললাম দেখো সোনুর তো দাঁতে ব্যথা, ও বাড়িতে গিয়ে ও বলেছিল আসবে। আমি বললাম আর আসতে হবে না, তুই প্রসাদটা খেয়ে, মানে খিচুড়ি প্রসাদ চাবাতে তো কিছু পারছে না। আমি বললাম তাহলে প্রসাদটা খেয়ে নে। বলে প্রসাদটা খেয়ে তাহলে আমি ওষুধ খেয়ে নেবো, ওষুধ নিয়ে গেছে। তা আমি বললাম ঠিক আছে তুই ওটা খা, তারপরে আমি বাড়ি গিয়ে দেখছি কিছু রান্না করব, যদি খাস তো ভালো, না খেলে কি করবে জানি না। খিচুড়ি প্রসাদ আর পায়েস দিয়েছে, আমি দেখিনি, সোনু ফোন করে বললো। তা আমাকে বললো তাহলে তুমি এক কাজ করো, সোনু আর আসবে না যখন, তো সোনুকে আমি বললাম তোর আর আসতে হবে না, তুই শুয়ে থাক। তা ও আসবে না যখন, ওই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে আমি তোমাদের সঙ্গে চলে যাব, রিক্সা করেই চলে যাব, তাহলে তিনজনেই রিক্সা করে চলে যাব। আর এখন তো তিনটে করে সিট থাকে রিক্সার মধ্যে, অসুবিধা হবে না। তা আমার হাজব্যান্ড বললো ঠিক আছে তাহলে তোমার আর হেঁটে যেতে হবে না, একেবারে রিক্সা করে চলে যাব তিনজনে, আর গিয়ে সিদ্ধ ভাত করে নেবে। আমি বললাম ঠিক আছে তাই করো। তো ওই জন্য এখনও বসে আছি, নাহলে এতক্ষণে আমি হেঁটেই চলে যেতাম, বাড়িতে গিয়ে রান্না করতে হতো। আর আমারও ভাল লাগছে না, সেই সকালবেলা উঠেছি সারাদিন আর ভালো লাগছে না। আবার সকালবেলা কালকে উঠতে হবে, সোনুর অফিস আছে, তারপরে বৃহস্পতিবারের পুজো কালকে, গিয়ে সেদ্ধ ভাতই বসিয়ে দেবো। আর মাছ আর চিকেন একটু একটু রয়েছে, যদি ওরা খায় তো খাবে, না হলে সেদ্ধ ভাতই খাবে। আর সোনুরও খেতে সুবিধা হবে, জানি না ও খাবে কি না, কারণ ও তো বললো আমি খিচুড়ি প্রসাদ খেয়ে ওষুধ খেয়ে নেবো, ও শুয়ে থাকবে। এখন যদি ঘুমিয়ে পড়ে আর তো মনে হয় খাবে না। যাই হোক বাড়ি চলে যাব, যেতে যেতে তাও 10:30 11টা তো বাজবেই, তারপরে গিয়ে সেদ্ধ ভাত বসাবো। ভাত তো রয়েছেই, কারণ সোনুর জন্য ভাত রেখে দিতে বলেছিলাম শানকে, তো শান যতটা খেয়েছিল সোনুর হয়ে যেত তাও থাকতো, আর ও তো চাবাতে পারছে না যেহেতু, ওই জন্য আর ভাতটা খেলো না। ওই ভাতের মধ্যেই আর একটু চাল দিয়ে আলু দিয়ে ওই ঘি আলু সেদ্ধ ভাত খেয়ে নেবে সবাই। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ওইখানে যে গেছিলাম মনসা বাড়িতে, তো ওইখানে মামি টামি ওরা মানে যাদের বাড়ি, সে বারবার বলছে পুজোর দিন কিন্তু আসবি, পুজোর দিন। আমি বললাম দেখো পুজোর দিন আসতে পারবো কিনা আমি বলতে পারছি না, চেষ্টা করবো তাও, কারণ আমার তো দোকানে যেতে হচ্ছে, তারপরে বাড়িরও কাজকর্ম আছে। যাই হোক ওনাই বলেছেন আর আমিও বলেছি, আর মুখের ওপর না করতে পারছি না। হ্যাঁ, তাই বললাম ঠিক আছে চেষ্টা করবো। তো যাই হোক বোনকেও বলেছে, হ্যাঁ ও ওখান থেকে কাছাকাছি বাড়ি, ও যেতে পারবে, আর ওর মেয়েকে নিয়ে যাওয়ার জো নেই কোথাও, এত দুষ্টামি করে। তো যাই হোক আর তো যাবো না, তো আসলাম, ঘুরে আসলাম, ভালোই লাগলো। আর আমাদের বাড়ির সামনে যে মনসা বাড়ি, ওইখানেই পুজো দিয়ে দেবো। তো ইচ্ছা ছিল যাওয়ার, ওকে বারবার বলেছিলাম, মাকেও বলেছিলাম। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.